কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, উদ্বোধন করে দিয়ে গেছেন, আর আয়ের নেই।
হাজার লোকের বিয়ের আয়োজনের সময় আমরা যেরকম রান্নাবান্না দেখি, এখানে কিন্তু সেরকম রান্নাবান্নাই চলতেছে। সকাল সকাল আসলাম, তারপরেও দেখি সেই একই রকম অবস্থা। দেখেন আয়োজন, এই যে ওয়ারির মানুষ, ওয়ারিতে তো অনেক ভালো।
এখানে সুপার আছে, স্টার আছে, তারপরে আমার কাছে এখানকার খাবারের মানটা নতুন হওয়াতে ভালোই লাগতেছে, এই জন্য আসছি।
হ্যাঁ, ডিসকাউন্ট কিন্তু পাওয়া যাবে না ভালো বললেই, জেনুইন যেটা সেটাই বলেন।
না না, এটাই সত্য, সবগুলি খাবার।
এটাই না আসলেই?
দাম বলতে পারি না, উনি বিল দিছে।
আচ্ছা, আপনারা কি টুইন নাকি?
Yes.
তিনজন একসাথে। তিনজন একসাথে। আপনার নাম কি?
হুজাইফা।
মাশাআল্লাহ, এক ছেলে দুই মেয়ে।
খলিল হোটেলের স্পেশাল বিফ লালবুনা,
এই সকালেও কি লাল ভুনা থাকে না?
সকালে লালবুনা থাকে। খলিল হোটেলে সে ভাইরাল স্পেশাল করলে,
আরে বাপরে বাপ, এই বাপরে বাপ, বিশাল বিশাল করলি,
এই যে বিশাল বিশাল করলে রসানো কালো ভুনা।
রসালো কালো ভুনা। খলিল হোটেলে আসলাম নাস্তা করার জন্য। নাস্তা তো করব, তার পাশাপাশি আমরা আসলে যারা এখানে খাওয়া দাওয়া করতেছে ওনাদের সাথে একটু কথা বলবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মতিঝিলের খলিল হোটেলে সকালের নাস্তায় আপনারা কি কি মেনু পাবেন এবং সেগুলোর দাম সম্পর্কে একটু জানানোর চেষ্টা করবো, সেগুলো খেতে কেমন, যারা খাচ্ছে তাদের কাছ থেকে একটু রিভিউ নিব। এই টেবিলটা দেখে যেটা মনে হচ্ছে যে আসলে আমি শুরুর দিকে একটা ভিডিওতে বলেছিলাম যে নারী ক্রেতাদের জন্য যদি আলাদা একটা ব্যবস্থা করা যেত তাহলে অনেক ভালো হতো, কারণ অনেকে এসে দাঁড়িয়ে থাকে। তো এটা দেখে কিন্তু সেরকম মনে হচ্ছে যে একেবারে মানে নারী সংরক্ষিত আসন, এরকম ব্যাপারটা। সবাই দেখেন এখানে, আপনারা কি একসাথে আসছেন সবাই?
জি, আমরা সবাই একসাথে।
কতজন?
আটজন।
জি, 8 জন মাশাআল্লাহ।
আটজন।
এবং খুব মানে একেবারে কলেজ লাইফে যেরকম আনন্দ করে সবাই খাওয়া দাওয়া করে বান্ধবীরা, ওনাদের মধ্যে কিন্তু ওরকমটাই দেখতে পাচ্ছি। একটু জানবো যে আসলে কি সবাই ওরকম কিনা, মানে আপনাদের সম্পর্কটা জানতে চাই।
জি, আমরা ফ্রেন্ড।
ফ্রেন্ড, আচ্ছা, তাহলে আমি যেটা গেস করছি সেটাই, একেবারে মানে স্কুল বা কলেজ লাইফে ফিরে গেছেন মনে হচ্ছে।
না, আমরা আমাদের গার্ডিয়ান ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চাদেরকে
জি জি জি, আমাদের বাচ্চারা আইডিয়াল মতিঝিল আইডিয়াল স্কুলে পড়ে, ওখান থেকে কোচিংয়ে বাচ্চাদের ঢুকাই আমরা সবাই আসছি এখানে।
মানে আমি জানতে চাচ্ছিলাম যে স্কুল কলেজে থাকা অবস্থায় ফ্রেন্ডদেরকে নিয়ে যেরকম আড্ডা করে খেতেন সেই জায়গাটায় ফিরে গেছেন কিনা, আপনার কাছে একটু জানি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সেরকমটাই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেরকমটাই মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, খাবারের স্বাদ সম্পর্কে একটু একজনের কাছ থেকে জানি যে আসলে যে খাবার খাচ্ছে কিরকম লাগলো এবং কি কি খাবার কি খাচ্ছেন?
আমরা নিয়েছি ভেজিটেবল ডাল, আর নেহারি নিয়েছি, আর কলিজা নিয়েছি, গরুর কলিজা।
আচ্ছা, কোনটা বেশি ভালো লাগলো?
সবগুলি খাবারই মাশাআল্লাহ অনেক ভালো।
সবগুলি খাবারই?
হ্যাঁ, সবগুলিই টেস্ট, অনেক টেস্ট।
আচ্ছা, ডিসকাউন্ট কিন্তু পাওয়া যাবে না ভালো বললেই, জেনুইন যেটা সেটাই বলেন।
না না, এটাই সত্য, সবগুলি খাবার ভালো, ডিসকাউন্ট লাগবে না,
এটাই না আসলেই? না আসলে আমরা অনেকের কাছে জিজ্ঞেস করলাম ডিসকাউন্ট লাগবে না। আচ্ছা সরি, আসলে একটু ফান করলাম।
লাগবে না, এমনিতে অনেক টেস্ট। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনারা মজা করতেছিলেন, আমার কাছেও খুব ভালো লাগলো। আসলে অনেকক্ষণ থেকে দেখছিলাম যে খুব হাসাহাসি করে সবাই খাচ্ছেন, সবার সাথে একটু করে কথা বলি। কোথা থেকে আসছেন?
আমার বাসা বাসাবো।
বাসাবো, খুব কাছাকাছি, খুব একটা বেশি দূরে না।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি ওয়ারি থেকে আসছি।
ওয়ারি থেকে আসছেন। এই যে ওয়ারির মানুষ, ওয়ারিতে তো অনেক ভালো।
আমার এখানে সুপার আছে, স্টার আছে, তারপরে আমার কাছে এখানকার খাবারের মানটা নতুন হওয়াতে ভালোই লাগতেছে, এই জন্য আসছি।
হ্যাঁ, আচ্ছা, যদি আমরা কম্পেয়ার করতে চাই ওয়ারিতে যেই রকম খাবারের মান, সেইটার ধারে কাছে আছে বা তার চেয়ে বেটার মনে হচ্ছে বা
প্রথমত তো নতুন, তো তার চাইতে বেটার আছে।
তার থেকে বেটার আছে?
হুম হুম হুম
আচ্ছা, এখন একটু জানবো যে দামের যে ব্যাপারটা, খাবারের মান অনুযায়ী দামটা ঠিক আছে কিনা?
না, হ্যাঁ, 100% ঠিক আছে, আমাদের আয়ত্তের মধ্যে আছে, যে কারণে আমরা আসছি, আগেও আসছি, আবারও আসছি, আবার আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। খাওয়া দাওয়া কি শেষ? না শেষ।
জি জি, আলহামদুলিল্লাহ শেষ।
আচ্ছা, কি কি খেলেন এখানে?
খিচুড়ি, নিহারি,
খিচুড়ি, নিহারি, কোনটা বেশি ভালো লাগলো?
সব আলহামদুলিল্লাহ সবই ভালো, কোয়ালিটিও খুব ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে আসছি আমরা।
নারায়ণগঞ্জ থেকে।
জি,
মানে কি এই খাওয়ার উদ্দেশ্য করেই আসা নাকি?
খাওয়ার উদ্দেশ্য করে।
খাওয়ার উদ্দেশ্য করেই,
খাওয়ার উদ্দেশ্য করে আসা এবং খুব রেগুলার কাস্টমার। ও খেয়ে নিয়ে
রেগুলার কাস্টমার।
আমরা এখন ঢাকাতে আসলে খাওয়া দাওয়া করি এই খলিলে আইসা।
আসছে যে ফ্যামিলিকে খাও।
উনি কি আপনাদের সাথে?
আমার ভাবি।
আপনার ভাবি। আচ্ছা, একটু কথা বলি, মানে যেভাবে এটা খাচ্ছিলেন আসলে খাবারগুলো কি মনে হয় যে সেভাবেই খেয়েছেন নাকি?
না, হ্যাঁ ভালোই লাগছে।
ভালো লাগছে।
হুম।
আপনাদের নারায়ণগঞ্জে তো অনেক রেস্টুরেন্ট আছে অবশ্যই, একটু নামি দামি বা পছন্দের খাবার পাওয়া যায়, তো সেইটার সাথে যদি কম্পেয়ার করা যায়, ভালো।
না ভালোই ছিল।
দাম কেমন?
দাম বলতে পারি না, উনি বিল দিছে।
আচ্ছা, দামটা উনি বলতে পারবেন না, বিল যেহেতু উনি দিছে। এমনি কোনো পরামর্শ বলি বা অবজেকশন বলি, এরকম কোনো কিছু আছে কিনা যে আসলে এটা এরকম হলে ভালো হতো?
না, চা একটু চিনি কম হইলে ভালো হইতো, এই আর কিছু না।
কি হলে?
চা একটু চিনি কম হইলে ভালো হইতো, এই আর কিছু।
চায়ে চিনি কম হলে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, এটা ভালো একটা।
সুগারি হয়ে যায় এত সকালবেলা চাটা একটু বেশি সুগারি হয়ে যায়,
জি, আচ্ছা, আর একটু চিনি কম হলে ভালো হতো।
কম হলে ভালো হতো।
আচ্ছা, নারী ক্রেতাদের জন্য আলাদা কোনো ব্যবস্থা করলে ভালো হতো কিনা, কি মনে হয়?
হ্যাঁ অবশ্যই, এটা অনেক ভালো হইতো। হুম।
আচ্ছা, আলাদা একটা জায়গা যদি করা যেত, তাই না?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, জি।
তাহলে আমার মাকে নিয়ে আসা যেত। আলাদা ব্যবস্থা থাকলে আমার আম্মু কানা যেত, উনি আবার এরকম ওপেন প্লেসে খাইতে পারে না।
আচ্ছা যাক, আমরা এটা মানে আপনাদের মাধ্যমেই আর কি, আপনাদের কাছ থেকে আমাদের মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। তো বিল যেহেতু আপনি দিচ্ছেন, আপনার কাছ থেকেই জানি দামটা আসলে কীরকম মনে হচ্ছে।
ধন্যবাদ ধন্যবাদ। না, দামটা খাবার তুলনায় রিজনেবল। আমি নারায়ণগঞ্জে আমাদের একটা ভালো হোটেল আছে সুগন্ধা, ওর থেকে এটা কম্পারেটিভলি রিজনেবল প্রাইস।
খাওয়া দাওয়া তো বেশ ভালোই আয়োজন চলতেছে দেখি। আমি একটু বসে বললাম আপনাদের সাথে, সকালবেলা নাস্তা করতে আমিও আসছি যদিও, তো ভাবলাম আসলে নাস্তাটাও করি, তার পাশাপাশি কেমন খাবার দাবার চলছে সে একটু জানাই।
জি জি, রিভিউ নেওয়ার জন্য।
খাবার সম্পর্কে জানতে চাই আসলে আপনাদের কি বন্ধু বান্ধব নাকি
জি, আমরা সবাই ফ্রেন্ড।
স্কুল বন্ধু?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার কাছে আসলে ওরকমটাই মনে হয়েছে অনেকটা, সবাই যেভাবে একেবারে মিলেমিশে খাওয়া দাওয়া চলতেছিল, তো একেবারে সেই কলেজ লাইফে ফিরে গেছেন মনে হয়।
জি জি, ওরকমই।
হ্যাঁ, স্কুলে
আমি একটু বলি, আমরা সবাই গেন্ডারিয়ার বাসিন্দা তো, যখন খলিল রেস্টুরেন্ট যখন প্রথম হইলো, প্রথম প্রথম দিকের ক্রেতাই আমরা। মাশাল্লাহ, আমরা খাবার পরে আমাদের আরো বন্ধু আছে চকটকের, আমাদের উৎসাহে অনেকেই আসছে খলিলে। খাবারের মান খুব ভালো মাশাল্লাহ, এবং ফ্রেশ। সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্রেশ।
এইটা একটা বড় ভালো কথা যে আসলে ফ্রেশ। এখন দামের দিকটা যদি আপনার কাছে জানতে চাই।
না, এখানে আমরা আগেও খেয়েছি, তো আমার কাছে দামটা খুবই সাশ্রয়ী, মানে রিজনেবল মনে হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জায়গাটা আমার কাছে বসে আরাম লাগে আর কি, হ্যাঁ, ফ্রেশ মনে হচ্ছে যে আমরা মানসিকভাবে খুবই সন্তুষ্ট এখানে বসে।
মানসিকভাবে সন্তুষ্ট। সবার সাথে একটু কথা বলার চেষ্টা করি, এই যে পেছনে আছেন ওনার সাথে একটু কথা বলি। একটু যদি জানি, যদিও বন্ধু বান্ধব সবাই মানে একই এলাকা থেকে তো আসা হয়নি।
না, খুব কাছাকাছি এলাকা। যেমন আমি ধোলাইপাড়, এটা গেন্ডারিয়া, সব এক কাছাকাছি এলাকা।
ধোলাইপাড় গেন্ডারিয়া।
কিন্তু গেন্ডারিয়া স্কুলের ছাত্র আমি।
একসময় একই এলাকা ছিলাম, একসময় একই এলাকা ছিলাম, এখন আর কি একটু ডিফারেন্স হয়েছে কর্মক্ষেত্রে।
কর্মক্ষেত্রে আলাদা হয়ে গেছে।
কর্মক্ষেত্রে আলাদা হয়েছে। তো আসলে এই যে পরিবেশের কথা বলতেছিলেন যে খুব ভালো একটা পরিবেশ, সেক্ষেত্রে মানে এরকম যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের জন্য মনে হয় খুব একটা সুবিধাই হলো যে সকালবেলা বা এরকম বন্ধের দিনে এসে একসাথে
গেট টুগেদার করার জন্য বেস্ট জায়গা। তারপরে সার্ভিস ভালো, খাওয়ার প্রাইস ইকোনমিক্যাল, রিজনেবল প্রাইস, তারপরে খাওয়ার মান তো অবশ্যই ভালো। আসা যায় ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি গ্যাদারিংয়ের জন্য আমার মনে হয় এটা প্রাইস, অ্যাফোর্ডেবল প্রাইস, অ্যাম্বিয়েন্স সব কিছু মিলে খুব ভালো জায়গা।
আসা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাস্তা হলো?
জি, নাস্তা করলাম।
আচ্ছা, কি কি খেলেন একটু জানি।
পরোটা, নান রুটি আর মাটন নেহারি আর চা।
মাটন নেহারি আর চা।
জি।
আচ্ছা, মানে চা ভালো লাগছে না বেশি নাকি
না, চাটা খুবই চমৎকার, খুব ভালো লাগছে। মাটন নেহারিটা ওভারঅল খাবারটা ভালো লাগছে, সব খাবারই।
ওভারঅল ভালো লাগলো?
জি।
দামের দিকটা যদি জানতে চাই কেমন খাবারের মান অনুযায়ী?
মান অনুযায়ী মনে হলো যে রিজনেবল, মানে বেশি মনে হলো না আমার।
আচ্ছা, কোথা থেকে আসছেন একটু জানি।
আমি মোহাম্মদপুর থেকে আসছি।
মোহাম্মদপুর থেকে।
জি।
মোহাম্মদপুরে হচ্ছে আমরা জানি যে খাবারের জন্য মোটামুটি বেশ
খাবারের সব আড্ডা। তারপরেও ভাবলাম যে একটু এইখানকার টেস্ট করে যাই, কারণ হীরাঝিলে খাই, মানে বিভিন্নখানে তো খাওয়া শেষ।
একটু টেস্ট করি, একটু দূরে যাই,
এখন ভাবলাম যে একটু এখানেও নূতন, এখানেও টেস্ট করে যাই।
নতুন যেহেতু এটা হলো একটু দেখি। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই ভালো আছেন, তাহলে তো হোটেলে এসে খেতে পারতেন না অবশ্যই।
এই।
যাক, শুক্রিয়া রাব্বুল আলমের কাছে।
জি, অবশ্যই, অবশ্যই।
তো কি কি খাচ্ছেন?
আমরা এই যে গরুর মাংস পরোটা।
গরুর মাংস পরোটা। কোথা থেকে আসছেন একটু জানি।
জি। আমি তো কাকরাইল থেকে আসছি।
কাকরাইল, খুব বেশি একটা দূরে না যদিও।
না, না, আমি প্রায় সময় আসি।
ও প্রায় আসেন?
জি।
আমি তো মাত্রই জিজ্ঞেস করতাম যে আসলে খাবারটা আসলে কেমন, তো প্রায় সময় যেহেতু আসেন তাহলে তো ভেজাল হয়ে গেল মনে হয়।
<chuckles> না, না, না।
কারণ
ব্যাপারটা হচ্ছে যে আসলে আমি একটু মানে বাইরে খাওয়া পরে প্রতি শুক্রবারেই সকালে। তো বিভিন্ন রেস্টুরেন্টেই খাই। তো তার মধ্যে এটা মোটামুটি আমার কাছে মনে হয় যে বিশেষ করে আমি গরুর মাংসটা বেশি পছন্দ করি তো।
আচ্ছা,
তো গরুর মাংসটা আমার মনে হয় অন্যান্য রেস্টুরেন্ট থেকে এটার মানটা ভালো।
মানের সাথে বা কোয়ান্টিটির সাথে দামের একটু কম্পেয়ার করতে চাই, সেক্ষেত্রে কি মনে হয় কেমন?
হ্যাঁ, এইটা আরও বেশি ভালো আমার কাছে মনে হয়।
ঠিক আছে।
কারণ অন্যান্য রেস্টুরেন্টে গরুর মাংসটার দামটা আরও বেশি। এই লেভেলের কোয়ালিটির মাংস আরও বেশি।
আচ্ছা আচ্ছা,
বা আসলে নাই, এই লেভেলের মাংসই নাই।
মানে মাংসটা খুব ফ্রেশ এবং রান্নাটাও ভালো।
সবাই কি নাস্তা খেলেন আপনারা?
জি।
কি নাম?
মুসাইকা।
মুসাইরা।
মুসাইকা।
হ্যাঁ, মুসাইকা।
মুসাইকা।
আপনার নাম?
নুসাইবা।
নুসাইবা। নুসাইকা, নুসাইবা। আপনারা কি টুইন নাকি?
ইয়েস।
তিনজন একসাথে।
তিনজন একসাথে। আপনার নাম কি?
হুজাইফা।
মাশাআল্লাহ, এক ছেলে দুই মেয়ে। কি আপনার?
আমার।
বাহ বাহ বাহ। বয়স কত ওনাদের? এদের 7 বছর।
7 বছর।
আচ্ছা, আপনার নাম কি?
মারিয়াম।
মারিয়াম। মামুনি কি খাচ্ছেন?
চিকেন স্যুপ আর
চিকেন স্যুপ আর নান রুটি।
নান রুটি।
আচ্ছা, পেটটা তো একেবারেই বোধহয় ফাঁকা, এই জন্য কথাটা একটু আস্তে আস্তে আসতেছে না? খাওয়ার পর এনার্জি হবে তখন একটু বাড়বে।
না।
আচ্ছা, কি নাম মামুনি?
ফারিহা ইসলাম।
কেমন লাগছে খাবার?
ভালো, অনেক ভালো।
অনেক ভালো। এর আগে আসা হয়েছে এখানে?
না,
আজকে প্রথম। আচ্ছা আচ্ছা, কার সাথে আসছেন?
বাবা আর ভাইয়ের সাথে।
বাবা আর ভাইয়ার সাথে। আচ্ছা, কেমন লাগছে খাবার আসলে?
হ্যাঁ, ভালো, তুলনামূলক ভালো।
কোথা থেকে আসছেন একটু জানি?
আমি আসছি পশ্চিম মালিবাগ থেকে।
পশ্চিম মালিবাগ।
মালিবাগ।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের তথ্যই দেখি, জানি, শুনি, আসলে সব কিছু তো আসলে সত্য হয় না যদিও, বা মিলও পাওয়া যায় না। তো অনেকে হয়তো অনেক ধরনের ভিডিও চিত্র আমরা দেখেছি খলিল হোটেল নিয়ে, তো সেটা আসার পরে কি মনে হচ্ছে আসলে?
আসলে পরিবেশটা দেখতে পাচ্ছি খুবই নিট অ্যান্ড ক্লিন। তো আসলে খাওয়ার জন্য মূলত আমরা পরিবেশটাই বেছে নিই। খাবার ভালো হবে কি খারাপ হবে খাওয়ার পর বুঝতে পারি।
সেটা পরে, হ্যাঁ,
হ্যাঁ, তো পরিবেশটা ভালো লাগলে খাবারটা এমনি ভালো লাগে। পরিবেশের উপর অনেক কিছু ডিপেন্ড করে। তো খলিল ভাইয়ের পরিবেশ যেটা দেখলাম অত্যন্ত চমৎকার, তো মনে হচ্ছে ভালোই হবে খাওয়ার মতো।
মানে পরিবার নিয়ে এসে খাওয়ার মতো। এই যে নিহারি নিয়েছেন আপনি, কত টাকা এটা?
এটা সম্ভবত 150 বা 150 এরকম হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কি মনে হয়, ঠিক আছে? ঠিক আছে। খাওয়া তো মোটামুটি শেষ পর্যায়ে।
জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি খেলেন?
এটা নেহারি, পায়া পায়া আর কি, পায়া।
নিহারি আর নান পায়া।
জি,
আচ্ছা, এর আগে খাওয়া হয়েছে এখানে কখনো?
আরেকবার খাওয়া হয়েছিল। জি,
এর আগে আরেকবার খাইছেন।
অবশ্যই।
তাহলে একটু জানি, খাবারের মান সম্পর্কে জানতে চাই প্রথমে।
না, খাবারের মান ভালো, আল্লাহর রহমতে ভালো ভালো।
ভালো। এর আগে যখন আসছিলেন তখন কি পায়াই খাইছেন?
না, তখন খেয়েছিলাম কারেলি নাম।
বাবা কি খেলেন?
স্যুপ আর খাসির নেহারি।
স্যুপ আর খাসি নেহারি, কোনটা বেশি মজা?
দোনটাই।
দোনোটাই? ওরে বাপ রে বাপ। খেয়েছেন এর আগে কখনো এখানে এসে? এর আগেও আসছেন? ও, তাহলে মানে আপনি কতবার আসছেন?
5-6 বার এসেছি।
5-6 বার। আপনি তো রেগুলার কাস্টমার দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, খাবার দাবার তো মোটামুটি দেখতে পাচ্ছি শেষ একেবারে প্রায়।
হ্যাঁ, শেষ।
একটু জানতে চাই আসলে, এই যে আমরা তো অনেক শুনি যে আসলে খলিল হোটেলের খাবারের মান অনেক ভালো, তো আসলেই কি ভালো?
হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই ভালো। আমরা এইজন্যে আমরা রেগুলার আসি।
অবশ্যই ভালো।
অবশ্যই ভালো।
ও, রেগুলার আসেন?
হুম, অবশ্যই আসছি।
এর আগেও আসছেন?
ওই যে আমার বাচ্চা বলল শুনেন না।
আচ্ছা, দামটা যদি একটু আমরা কম্পেয়ার করতে চাই সেক্ষেত্রে কি মনে হয় যে স্যুপের কত দাম?
না, দাম রিজনেবল আছে, যেমন অন্য অন্য স্টার কন খন্দকার কন তার তুলনায় কাছাকাছি, একটু বেশি, কিন্তু মান ভালো।
এখন একটু কিচেনে আমরা ঢুকে দেখব খাবারের কি অবস্থা, কেমন রান্না বান্না চলতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। বাবা, একেবারে ডেকে ডেকে ভরা দেখি।
এটা বিফ খিচুড়ি স্পেশাল খলিল হোটেলের।
বিফ খিচুড়ি স্পেশাল।
হ্যাঁ, স্পেশাল খিচুড়ি বিফ হোটেল, খলিল হোটেলের।
আচ্ছা, কয়টা গেল আজকে সকাল থেকে?
আজকে সকাল থেকে এটাই ফার্স্ট এক ডেক, এই প্রথম ডেক।
এই প্রথম ডেক। আচ্ছা, খিচুড়িটা সকালে কেমন চলে আসলে?
খিচুড়ি সকালে 10 কেজির মতন চলে, 10 কেজি।
আচ্ছা, দুপুরে বেশি চলে না রাতে?
দুপুরে বেশি চলে, রাতে বেশি চলে।
আচ্ছা, দুপুর আর রাতের মধ্যে কখন?
দুপুরে আর রাতে মিলে মনে করেন নর্মালি 150 কেজি বিফ খিচুড়ি চলে, 150 কেজি।
150 কেজি। আচ্ছা, এটাও তো খিচুড়ি দেখতে পাচ্ছি, এটা মাটন খিচুড়ি।
মাটন খিচুড়ি এটা হলো দুই ডেক গেছে, এক ডেক যে আরেক ডেক শুরু হয়েছে।
ও, তার মানে মাটনটা বেশি চলে,
মাটনটা দুই ডেক গেছে, বিফ বেশি চলে, বিফ বেশি চলে।
বিফ বেশি চলে।
সকালে মাটন চলে বেশি,
সকালের কথাই বলছি, সকালে মাটন বেশি চলে।
সকালে মাটন বেশি চলে।
আচ্ছা আচ্ছা, সকালের মাটন খিচুড়ি চলছে। এটা কি সকালবেলা এই মাংস কেন?
এটা হলো বিফ লাল ভুনা, বিফ লাল ভুনা,
বিফ লাল ভুনা। হ্যাঁ, একটু নাড়া দেন দেখি।
বিফ লাল ভুনা, খলিল হোটেলের স্পেশাল বিফ লাল ভুনা।
এই সকালেও কি এই লাল ভুনা থাকে না?
সকালে লাল ভুনা থাকে,
এটা কি পরোটা দিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্য?
পরোটা দিয়ে রুটি দিয়ে খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, বাহ, এই হচ্ছে বিফ লাল ভুনা। ওরে বাপ রে বাপ, এ তো অনেক গরম দেখি। পায়া নেহারি, এই যে কি উঠাইলেন এটা মুরব্বী?
এটা নেহারি, নেহারি স্পেশাল নেহারি।
নেহারি।
জি,
আচ্ছা, এটা কি ছোটটা?
হ্যাঁ, এটা ছোটটা।
এই হচ্ছে নেহারি, এখানে আলাদা রাখা আছে। এই পাশে এইটা কি?
এই সেই স্পেশাল করলে আমরা খাবেন, এই সেই স্পেশাল করলে খলিল হোটেলে সে ভাইরাল স্পেশাল করলে।
এই যে সেই গরুর করলি। আরে বাপ রে বাপ, এই বাপ রে বাপ, বিশাল বিশাল করলি।
এই যে বিশাল বিশাল করলে স্পেশাল, সেই বিশাল করলে।
আহ, এগুলা তো মনে হয় হওয়ার পরে আরেকটু ফুলে যাবে নাকি?
আর একটু ফুলে যাবে, আর একটু ফুলে যাবে।
হ্যাঁ,
এই সেই বিশাল স্পেশাল ভিআইপি করলে, খলিল হোটেলের ভাইরাল সেই করলে।
আচ্ছা, এই করলি তো সকালে পাওয়া যায় না? পাওয়া যায়
এই তো 11টা থেকে করলে পাবেন, সকালে পাওয়া যায়, সকালে পাওয়া যায়, 9টা 10টার সময় পাবেন।
11টা থেকে,
এখন শুরু হয়ে যাবে করলি, আর একটু পরে শুরু হয়ে যাবে, প্রায় 80% হয়ে গেছে।
আর একটু পরেই শুরু হবে আর কি। এটা কেমন সময় লাগে হইতে?
করলে হয়তো 2 ঘন্টা সময় লাগে, 2 ঘন্টা।
ওরে বাপ রে বাপ,
অনেক পরিশ্রম আছে। এই সেই স্পেশাল খলিল হোটেলের ভিআইপি করলি,
ভিআইপি করলি। এই যে নাড়াচাড়া চলতেছে এইখানে, একেবারে
এই সেই স্পেশাল খলিল হোটেলের কালো ভুনা, কালো ভুনা, রসানো কালো ভুনা, রসানো কালো ভুনা।
কালো ভুনা। এই দেখেন, বাহ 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 বাহ, একেবারে রসালো কালো ভুনা।
এই কালো ভুনাও কি সকালে পাওয়া যায় না মনে হয়? রাস্তায়
কালো ভুনা সকাল 10টা থেকে পাবেন, 10টা থেকে।
10টা থেকে, মানে একেবারে সকাল সকাল যারা এসে নাস্তা খায়।
হ্যাঁ, আমরা সম্পূর্ণ ফ্রেশ গোশ আনে, ফ্রেশ গোশ তাই না, টাটকা গোশ আই না, প্রতিদিন এটা প্রতিদিন পাক করি আমরা, বাসি কোনো গোশ রাখি না।
আচ্ছা, এখানে কতটুকু আছে?
এনে আছে প্রায় 80 কেজির মতন রসানো কালো ভুনা।
80 কেজি। এই হচ্ছে কালো ভুনা। আচ্ছা, ওই যে সামনে কি ওইটা লাল ভুনা নাকি ওইটা?
এটা লাল ভুনা।
এই হচ্ছে লাল ভুনা।
এই হলো বিফ লাল ভুনা, মতিঝিল স্পেশাল খলিল হোটেল লাল ভুনা।
বাহ। আচ্ছা, সকালের নাস্তা খাওয়া দাওয়া চলতেছে, আর এদিকে আসলে দুপুরের প্রসেসিং চলতেছে। দুপুরে যেগুলা সবাই খাবে সেগুলো তৈরি হচ্ছে এখানে।
প্রসেসিং চলতেছে।
আচ্ছা, আর এটা কি দমে দিছেন?
এটা কাচ্চি দমে দিছি,
আচ্ছা, তার মানে এই কাচিও পাওয়া যাবে মোটামুটি কিছুক্ষণ পর থেকে,
কাচ্চি 11টা বাজে পাইয়া যাবেন, 11টার মধ্যে।
11টার দিকে কাচিও পাওয়া যাবে। অনেক গরম, মোটামুটি অনেক আইটেমই এখানে।
এখানে আছে বিফ চাপ, খলিল হোটেলে বিফ চাপ, লাল ভুনা।
ও, লাল ভুনা এখানে এগুলো হচ্ছে রেডি হয়ে গেছে না?
হ্যাঁ, রেডি হয়ে গেছে।
আচ্ছা,
এই সে লাল ভুনা প্রসেসিং চলতেছে পাকের জন্য, মতিঝিল খলিল হোটেলের ভাইরাল সেই লাল ভুনা।
মোটামুটি অনেক ধরনের মশলা দেখলাম।
অনেক ধরনের মশলা আছে, প্রায় 40 রকমের মশলা আছে।
আচ্ছা, এগুলো কি আবার হলুদ হলুদ দেখতে পাচ্ছি?
ওগুলো হালকা হালকা মিষ্টি কুমড়া দেওয়া লাগে।
আচ্ছা, গ্রেভি হওয়ার জন্য।
হ্যাঁ, রেডি।
এটা
এটা হলো যে mutton leg roast,
mutton leg roast.
mutton leg roast.
আচ্ছা, বিশাল আয়োজন চলছে। ওরে বাপরে, খিচুড়ির সাথে খাওয়ার জন্য কি বেগুন ভাজা?
না, বেগুন ভর্তার জন্য, ভর্তার জন্য স্পেশাল ভাবে ফ্রাই করে এরপরে ভালোভাবে ঘি দিয়ে মশলা করে ভর্তা বানানো হয়।
এটা কি? এটা
এটা হলো মাটন সেই খিচুড়ি গোস
মাটন খিচুড়ি। ও আচ্ছা, রান্নার জন্য বসাইছে মাত্র না?
রান্নার জন্য, রান্নার জন্য বসেছে, প্রসেসিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, একটু নাড়াচাড়া দিলে দেখতাম আমরা।
দেন দেখেন দেখেন, এই সেই গুটা দিয়ে দিলাম খলিল হোটেলে সেই মাটন খিচুড়ির।
এই যে দিলা, দিয়া দিল ঘুটা। বাহ, কতগুলো আছে এখানে?
এনে আছে 35 কেজি।
35 KG mutton.
হ্যাঁ, এক এক হাঁডিতে 35 কেজি করে বোনা হয়।
আচ্ছা, এটা কেমন সময় লাগে ভুনা হইতে?
এটা 1 ঘন্টা সময় লাগে, 1 ঘন্টা।
এটা চিকেন বিরিয়ানির জন্য?
হ্যাঁ, বিরিয়ানি, মুরগ পোলাও।
আচ্ছা, মোরগ পোলাও। এগুলো কি দুধ?
জি স্যার, অবশ্যই দেখেন তো ভাই, এই যে দেখেন পিওর দুধ সব, এই যে দেখেন,
দেখা যাবে? দেখি। ও, এই দুধ দিয়ে কি হবে?
এটাতে ছানা, মিষ্টি, রসমালাই, আর মালাই চপ, ওয়ালটিন চপ, সব ধরনের মিষ্টি তৈরি হয় আমাদের।
আচ্ছা আচ্ছা,
ভালো ফ্লেভারের মিষ্টি এখানে তৈরি হয়।
এই আমি সেই মোহাম্মদ আব্দুল খালেক সুস্বাদু ক্রিম চা বানাই দিয়েছি আপনাদের দর্শকের সামনে। আপনারা খাইয়া বিচার করবেন। দর্শক আপনারা আসবেন সেই খলিল ভাইয়ের দোকানে, ভাইরাল খলিল ভাই।
উদ্বোধনের পরে ভাই যেই পরিমাণ ভিড় পড়ছে তাতে তো আসলে
জি না, আলহামদুলিল্লাহ ভাই, আসলে খাবারের মান আপনি জানেন যে আমি বাবুর্চিদের বলে দিছি যে আপনারা যদি এটার ভিতরে কোনো রকম দুই নম্বরই করবেন তাহলে আপনারা আল্লাহর কাছে দায়ী থাকবেন, আমি না। কারণ আমার ইচ্ছা যে আমি আমার যে ভোক্তা এবং আমার যারা ভালোবাসে এরা সবসময় আমার বিশ্বাস করে যে আমি আমার খলিল হোটেলে এরা ভালো জিনিসটাই পাবে এবং প্রাইসও কম। তা আলহামদুলিল্লাহ আমি সাড়া পেয়েছি এবং আপনিও নিজেও দেখলেন যে আজকে শুক্রবার দিন সকাল 9টা বাজে স্পেশাল যে পায়াটা ওটা শেষ হয়ে গেছে 9টার ভিতরে।
ভাই একটু বলি, সকাল সকাল মানে এর পরিমাণ ভিড় দেখবো এটা আসলে আমিও সত্যি কথা আমি ভাবি নাই,
না, আল্লাহর রহমতে ভাই, এখন আমি যা ভাবছি এর চেয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার এর চেয়ে অনেক বেশি দিচ্ছে। যেহেতু আমি খাবার আমার বাবুর্চিগুলা ভালো, আমার কথাগুলো শোনে এবং খাবারের মান ভালো। আপনারা নিজেও দেখছেন যে আলহামদুলিল্লাহ যে খাবারের মান খুবই ভালো। আমার এখানে বেশি বিক্রি হয় হলো আপনার গরুর নেহারি যেটা, আর হলো গরুর খিচুড়ি, এইটা বেশি বিক্রি হয়।
এটাই বেশি বিক্রি হয়।
এবং এভরিথিং অনেক আইটেম আছে যেটা আপনি মুখে বললে অনেক সময় লাগবে।
আচ্ছা, এমনিতে একটু ছোট করে জানবো, সেটা হলো যে শুধু সকালের জন্য, যেহেতু আমরা আজকে আসলে সকালবেলা আসছি, তো সকালের মেনুটাই আমরা একটু ছোট করে জানানোর চেষ্টা করি যে আসলে
তা সকালের মেনু হলো আপনার ওই যে রুটি পরোটা, এটা তো আছেই। তারপরে আছে আপনার এই খাসির করুলি আছে, খাসির লাল বুনা থাকে সকালবেলা, কালা বুনাটা থাকে না। আর আস্তা করুলি এটাও থাকে, গরুর আস্তা স্পেশাল পায়া এটাও থাকে, ডাল ভাজি তো আছেই, খাসির লেগ রোস্ট, কলিজা বুনা, খাসি বুনা, হ্যাঁ সকালবেলায় পাওয়া যায়।
খাসির লেগ রোস্টটাও পাওয়া যায় তো? আচ্ছা
আর মাছ এগুলো দুপুরে মাছ আইটেম, এবং এই আইটেমের সহজে মাছ আইটেমটা অ্যাড হয়, ভর্তা মাছ, এটা হলো দুপুরবেলা।
আচ্ছা
আর 4টার পরে কাবাব আইটেমটা এটার সাথে অ্যাড হয়। আইটেম সকালতে যা তা মানে আছে এগুলো সহ দুপুরে গিয়ে আবার অ্যাড হয় ভর্তা এবং মাছ। এরপরে আবার বিকেলবেলা 4টার পরে এটার সাথে অ্যাড হয় কাবাব, অনেক কাবাব আইটেমগুলো।
আচ্ছা আচ্ছা।
এই আর কি।
তো দর্শক আপনাদেরকে একটু জানাইয়া রাখি, সেটা হলো যে আজকে আমরা সকালের নাস্তা করলাম, নাস্তা করতে আসলাম এবং নাস্তা করলাম, তার পাশাপাশি কিন্তু আপনাদেরকে এই সকালের মেনু সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। খলিল হোটেলে সকালবেলা নাস্তায় আপনারা কি কি পাবেন, ঠিক এইভাবেই আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে আসলে দুপুরের মেনুতে কি কি থাকে এবং দুপুরবেলা আসলে খলিল হোটেলে কীরকম সাড়া পড়ে। সকালেরটা তো দেখলাম, এবং রাতের বেলা কেমন সাড়া পড়ে। যেহেতু মতিঝিল এরিয়া আমরা জানি যে এটা বাণিজ্যিক বলা যায়, মানে বাণিজ্যিক, তো এখানে অফিস আদালতটাই আসলে বেশি, অফিস পাড়া যেহেতু, তো সেই সূত্রে যখন অফিস আওয়ার থাকে সেই সময় অনেক মানুষের চাপ থাকে, যার কারণে এখানে প্রচুর ভিড় থাকে, এটা আমাদেরও একটা ধারণা। তো রাতে তো আসলে অফিসটা থাকে না, তো রাতে আসলে কীরকম চাপ পড়ে সেইটা একটা কিন্তু দেখার বিষয়, যে রাতে আসলেই কি খলিল হোটেলে মানুষ আসে বা খাওয়া দাওয়া করে কিনা, সেটাও আপনাদের সামনে একদিন আমরা তুলে ধরবো ধারাবাহিকভাবে, সেজন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। এখন মিষ্টিটা ওনাদের এখানে আছে এবং এটা কি ভাই কি এটাই জানতে চাচ্ছিলাম আসলে।
মিষ্টিটা কিন্তু আমাদের এখানেই বানানো হয়। হ্যাঁ, কারো যদি আপনি মিষ্টি যদি মানে এখানেই বানানো হয় এবং সর্বোচ্চ সেরা যে মিষ্টিটা আমি তাদের বাবুর্চি আল্লাহর মতো সর্বোচ্চ ভালো বাবুর্চি আমার এখানে তে ওরে বলা হয়েছে যে সর্বোচ্চ ভালো যেভাবে করা যায়, তাহলে মতো সর্বোচ্চ ভালোটাই করতেছে। এবং আপনি নিজেও খায়া দেখবেন যে আল্লাহর মতো সর্বোচ্চ যে ভালো এটাই। আর একটা কথা হলো যে আমি এখানেই বানাই। হ্যাঁ, দুধ আপনি দেখছেন যে এখানেই নিয়ে আসছে, হ্যাঁ, মানিকগঞ্জের দুধ, সব কিছু মিলে এখানেই আল্লাহর মতো মিষ্টিটা আমি ভালো মানে সাড়া পাইছি যে যেহেতু প্রাইসটা কম এবং মানে অনেক ভালো, এই জন্য আলাদা মিষ্টির
হ্যাঁ দেখলাম আমরা। আচ্ছা, এই যে আমাদের সামনে যে মিষ্টি রাখা আছে এটা কেমন দাম?
এটা হলো 50 টাকা পিস।
50 টাকা পিস।
জি
তাহলে তো মোটামুটি রিজনেবলই আছে, সাইজও তো বড় এখন। আচ্ছা একটু দেখি তো আসলে কেমন। ও একেবারে তো বাহ, তো ভাঙলাম যেহেতু একেবারে একটু টেস্টই করি নাকি। বিসমিল্লাহ। তো একবারে মুখে মিলে গেল ভাই।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ।
আসলে কি মানুষের যে কোনো মানুষের, এটা আমি খলিলের দিক দিয়া না, আপনি যে কোনো একটা ব্যবসায়ী যদি সে চায় যে আমি একটা খাবারের মান ভালো করে রিজনেবল প্রাইস রাইখা, দেখবেন যে আমার মতনই অনেকে বিক্রি করতে পারবে। আমার ইচ্ছা হলো যে মানুষ জনগণ কিন্তু ভালো মানটা চায় এবং জনগণ এরা চায় যে আমরা মান ভালো একটু প্রাইস কম, হ্যাঁ কম দামে পাওয়া যায়।
সেটাই, মানুষ একটা সময় খুঁজতো কি যে কোথায় আসলে একটু কমে পাবো, হ্যাঁ সেখানে খুঁজে খুঁজে যায়, সেখানে খাইতো।
হ্যাঁ, আপনি একটা এখন কিন্তু ওটা খুঁজে না।
এখন আর ওটা চিন্তা করে না, এখন চিন্তা করে যে কোথায় ভালো পরিবেশ আছে, একটু ভালো মানের খাবার আছে, সেটা।
আরেকটা কথা হলো যে দেখেন ভালো মান এবং আপনার যে ইটা এই প্রাইসটা এটা কিন্তু একদম রিজনেবল আল্লাহর রহমতে। তো এইগুলো রাইখে যদি সবাই এ ধরনের ব্যবসা করতে চায় তাদেরটাও কিন্তু আল্লাহর রহমতে একসময় এই খলিল হোটেলের মতন অনেক চলবে। আসলে আমি খলিল যদি বলি যে আমি ঢাকা শহরে যদি 20টা হোটেলও দেই তারপরেও কিন্তু কাস্টমার এর চেয়ে বেশি। আমি চাই যে আমার মতন করে আরও কয়েকজন খলিল যে এরকম মান ভালো, এরকম খাবারের প্রাইস কম, মানে ভালো, এইভাবে যদি সবাই বিক্রি করতে পারে চায়, তাহলে দেখবে যে খলিলের মতন এরাও কাস্টমার পাইবে। জনগণ চাই ভালো জিনিসটা। এই ভালো জিনিসটা কিন্তু আমের মতন খলিলরা যদি কয়েকটা খলিল করতো তাহলে জনগণের জন্য অনেক উপকৃত হতো।
তো মোটামুটি তো কতদিন হইলো খলিল হোটেল উদ্বোধন করলাম আমরা?
এটা প্রায় 3 মাস হয়ে গেছে।
2-3 মাস। আরেকটা জিনিস বলি ভাই, আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে, আমরা অনেক হোটেলেই গেলে দেখি, বিশেষ করে মালিক পক্ষ যারা আছেন ওনারা আসলে মালিকের মতোই থাকেন, কিন্তু আপনার এই জিনিসটা ভালো লাগে যে আপনি দেখলাম একেবারে নিজে দাঁড়ায়া থেকে তদারকি করতেছেন। কারো যদি একটু কোনো কিছু থাকে যে এখানে একটু কম হইলো বা একটু ঝোল দরকার, আপনি কিন্তু আমরা দেখলাম যে সাথে সাথে বলে দিতেছেন এবং যে এখানে এটা দাও এটা করো, এটা খুবই ভালো লাগতেছে। আমার মনে হয় যে যারা এখানে খেতে আসে তাদেরও এই জিনিসটা খুব ভালো লাগে যে আপনার সাথে দেখা হয়ে গেল।
আসলে শোনেন, প্রত্যেক মানে এমনও লোক আছে যে যে পরিমাণ দেওয়া হয়, এমনও লোক আছে যে তার কাছে অনেক বেশি হয়ে যায়, আবার এমনও লোক আছে যে তার কাছে একটু কম হয়েছে। তো একটু কমটা আমার আল্লাহর মতে কিছু আসে যায় না, ওনার একটু দিয়ে দিলে উনি দেখবেন যে মানে একটা তৃপ্তি পাবে যে না আমি চেয়েছি আমার দিয়েছে, তো ওটাই কিন্তু একটা দোয়া, বুঝছেন?
হুম হুম মানে ওইটুকুতেই ওনার অনেক সন্তুষ্টি। হ্যাঁ হ্যাঁ, যাক, ওনাদের মতো আমাদেরও দোয়া থাকলো, এভাবেই আস্তে আস্তে আগাইতে থাকেন।
এই
এবং ওই যে যেটা আপনি বলছেন, সেই আপনার কথার সাথে একাত্মতা প্রকাশ করে বলতেছি যে এই যে মানটা ধরে রাখার যে বিষয়, সেটা আপনি রাখতেছেন যেন থাকে।
আসলে মানটা তো বিশ্বাস করেন, আমার যে বাবুর্চি এরা অনেক কিরা কসম কেটেই বলছে যে না আল্লাহর রহমতে স্যার আপনার রেখে আমরা কোথাও যাব না। আরেকটা কথা হলো যে আমি যদি ওদের সাথে খারাপ ব্যবহার করি বা ওদের মান জিনিসগুলো খারাপ দেই, তাহলে যে মান খারাপ হবে। এখন আমি ওরা যা চায় তা দেই, মানে খাবার টেস্টের জন্য ধরেন পেঁয়াজটা বেশি প্রয়োজন, এবং পেঁয়াজের মানটাও কিন্তু আপনি দেখতে পারবেন যে ভিআইপি যে আপনার যারা কিনে ভিআইপি লোকেরা যে ভালো এক নম্বর পেঁয়াজ, আদা রসুন, এগুলো কিন্তু আমি নিজে হোটেলের জন্যই কিনি।
আচ্ছা, মানে আসলে ভালো একটা কিছু করতে গেলে তো শুধু মাংসটা ভালো হইলেই হবে না, সবকিছুই ভালো দরকার।
এই যে এখন যে শসার দাম, এখন যে শসার দাম বা অন্যান্য তরকারির যে দাম, এর ভিতরে যে সবচেয়ে ভালো মান যেটা এটাই কিনা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু লাভ লস ওটা হলো পরে, কিন্তু আগে মান এটা হলো আগে।
ঠিক আছে। নতুন কোনো মেনু কি অ্যাড হয়েছে এটার সাথে?
না, নতুন মেনু অ্যাড হবে আল্লাহর রহমতে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে হয়তো এক সপ্তাহের ভিতরে অ্যাড হবে। এটা হলো গরুর বট, জি গরুর বট, আর হলো হ্যাঁ গরুর বট আর গরুর তিল্লি কাবাব।
গরুর বট, আচ্ছা আচ্ছা, ভুনা যেটা, তিল্লি কাবাব
হ্যাঁ আরেকটা জিনিস অ্যাড হবে, ওটা পরে বলবো।
পরে।
জি
আচ্ছা যাক, আমরা জানাইতে পারবো তো নাকি?
না হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মেনু তো নতুন অ্যাড হয় নাই, আর দাম তো যেটা ছিল ওই দামই আছে, আগের দামই।
হ্যাঁ হ্যাঁ দাম ওটাই।
ঠিক আছে, অনেক ভালো লাগলো ভাই, আশা করি দর্শকদের অনেক ভালো লাগলো। সকালের নাস্তার কথা যদিও বললাম, তবে কথা বলতে বলতে আমার মনে হয় ভিডিওটা মোটামুটি মাশাআল্লাহ বেশ অনেক বড় সড়ই হইলো, তবে মনে হয় না খারাপ লাগলো। যদি ভালো লাগে সেখানে আমাদের এই কষ্টের সার্থকতা কমেন্ট বক্সে আছে, সেখানে আপনার মূল্যবান মন্তব্যটা দিবেন। আর এই যে ভিডিওটি দেখলেন, আশা করি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও শেয়ার করে দেখার ব্যবস্থা করে দিবেন, যেন তারাও আসলে এই চমৎকার পরিবেশ, এরকম খাবার দাবার সেটা যেন দেখতে পারে। বিদায় নিচ্ছি আজকের মতো এই মতিঝিলের খলিল হোটেল থেকে। আগামী আপডেট পাওয়ার জন্য দাওয়াত দিয়ে রাখছি সবাইকে। আসসালামু আলাইকুম।